বর্তমান সরকারের পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এবার রাজধানীতে মিছিলে নেমেছে রিকশা চালকরা। গতকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নয়া পল্টনে বিএনপি কার্যালয়ের সামনে এমন দৃশ্য দেখা যায়। মিছিলে তারা বর্তমান সরকারের পদত্যাগ, বেগম খালেদা জিয়ার মুক্তি ও আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। গত আঠাশ অক্টোবর বিএনপির মহাসমাবেশ পণ্ড হয়ে যাওয়ার পর থেকেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয় তালাবদ্ধ ছিল। এরই মধ্যে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দলীয় কার্যালয়ের সামনে ব্যাপক শোডাউন করেছে বিএনপি। এদিকে সরকারের পদত্যাগের দাবিতে বিরোধী দলগুলোর চলমান এক দফা আন্দোলনে যুগপৎভাবে মাঠে নামছে জামাত ইসলামী, এমন একটি গুঞ্জন বেশ কয়েকদিন ধরেই ছড়িয়ে আছে। এ বিষয়ে বিএনপির হাইকমান্ডের সঙ্গে দলটির নীতি নির্ধারকরা একাধিকবার বৈঠকও করেছে বলে জানা গেছে। সম্প্রতি দুই দলের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা নিরসনের চেষ্টাও চলছে। উভয় দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা এরই মধ্যে বৈঠকের মাধ্যমে একসঙ্গে আন্দোলন কর্মসূচি পালনের সিদ্ধান্তে উপনীত হয়েছে। যদিও যুগপথের শরিক কয়েকটি দল জামাতের সঙ্গে আন্দোলনের ব্যাপারে বিরোধিতা করছে। Rajniti Samachar news desk.